আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চিকেন বারবিকিউ করব, সেই জন্য হচ্ছে চিকেনগুলোকে আগে থেকে ম্যারিনেট করে রাখবো। তো এখানে আগে হচ্ছে আমি আমার ছেলেকে টক দইয়ের জন্য পাঠিয়েছিলাম দোকানে, কিন্তু টক দই পাইনি, তাই আমি নিজে টক দই বানিয়েছি। যদিও একটু পাতলা হয়েছে, ভিনেগার দিয়ে দুধের মধ্যে ভিনেগার দিয়ে টক দই বানিয়েছি। তো এখানে আদা, রসুন, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, গরম মশলা, লবণ সব কিছু দিয়ে সয়া সস, তারপরে বারবিকিউ সস, এখানে হোয়াইট পেপার, ওয়েস্টার সস সব কিছু দিয়ে তো আমি একটা মশলা বানাবো। যে ওয়েস্টার সস দিয়ে দিলাম এখন, দিয়ে এখন সব কিছু মিক্স করে নিব ভালো করে। এখানে বেশি উপকরণ লাগে না, এভাবে বানালে কিন্তু এই বারবিকিউটা অনেক মজা হয়। তো এখানে আমি একটু ফুড কালার দিয়েছিলাম, অরেঞ্জ ফুড কালার, যদিও এটা কালারটা হয়নি। তো এখানে এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখানে আমি সব লেগ পিস নিয়েছি, 4টা লেগ পিস নিয়েছি। এখন সব কিছু এখন আমি হচ্ছে সবগুলো মাংস মশলার সাথে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এখন সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, প্রায় 2 টেবিল চামচের মতো। দিয়ে এখন সবগুলোকে ভালো করে মেখে নিব, যাতে করে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে। তো মাংসগুলোকে তো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, চারিদিক দিয়ে কেটে কেটে দিয়েছি যাতে করে মশলাগুলো ভালো করে ঢুকে এবং যখন চুলায় দিব তখন যেন ভালোভাবে সেদ্ধ হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মশলার ভিতরে ডুবিয়ে রাখছি। এই যে আমার ম্যারিনেট করা শেষ, এখন ঢেকে রাখবো। তা আমি 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা চাইলে আগের দিন করে রাখতে পারেন, আগের দিন করে রাখলে বেশি ভালো হয়। যতক্ষণ ম্যারিনেট করে রাখা যায় ততই ভালো। তো এখানে হচ্ছে এখন মাংসগুলোকে আমি আবার উল্টে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে তারপরে হচ্ছে মশলার সাথে আবার মেখে নিচ্ছি। এখন আমি ফ্রাই প্যানে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে তারপরে এখন মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মাংসই এখন দিয়ে দিব একসাথে। এই যে আমি সবগুলোই দিয়ে দিলাম।
আসলে বাচ্চারা এসব খাবারগুলো বেশি পছন্দ করে, তাই ইফতারিতে আমরা ভাজা পোড়া না খেয়ে এগুলো খাওয়া যায়, কারণ এখানে তো তেল কম ইউজ করা হয়েছে। তারপরে সরিষার তেল স্বাস্থ্যের জন্য এত ক্ষতিকর না, যে যদি যেমন হচ্ছে সয়াবিন তেলটা বেশি ক্ষতিকর। তো এই যে আমি মাংসগুলোকে একসাথে দিয়ে দিলাম, এখন এগুলো হতে থাকবে। অবশ্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা আর মানে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো ঢেকে দিলে ভালোভাবে চারিদিক থেকে সিদ্ধ হয়, নাহলে উপরের জায়গাটা দেখা যায় আস্তে আস্তে হবে, উল্টে দেওয়া ছাড়া হবে না। তো ঢেকে দিলে তাপটা চারিদিক থেকে সমানভাবে লাগে। তো এই যে আমি এখন হচ্ছে এগুলোকে আবার উল্টে দিচ্ছি। এগুলো চুলা স্লো হিটে দিয়ে তারপরে করতে হয়, এই জন্য অনেক সময় লাগে, কিন্তু সময় নিয়ে ভাজলে কিন্তু সফট হয়, খেতে অনেক মজা লাগে। তাড়াহুড়ো করে ভাজলে খেতে তেমন একটা মজা হয় না, এই জন্য আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভাজার। আমি প্রায় 1-1.5 ঘন্টা ধরে এগুলোকে ভেজেছি একদম চুলা লো হিটে রেখে। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। ঘন ঘন উল্টে দিতে হবে যাতে করে হচ্ছে সব দিক দিয়ে ভালোভাবে হয়, এই জন্য কিছুক্ষণ পর পরই 5-10 মিনিট পর পরই উল্টে দিতে হবে। উল্টে পাল্টে ভালোভাবে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে, একদম সফট। আমি তো যেভাবে করেছি এভাবে মনে হাড়গুলোও সিদ্ধ হয়ে গিয়েছিল। এই যে আমার বারবিকিউ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখেন যা তেল দিয়েছিলাম তেলগুলো কিন্তু সব আলাদা হয়ে গিয়েছে, একটুও লেগে থাকেনি। যতটুকু তেল দিয়েছি তেলটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তো আমার আজকের রেসিপিটা কেমন হলো সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার রেসিপিটা ভালো লাগে, অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।